আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কক্সবাজারে গিয়েছিলাম সেই ভিডিওটা। কিছুদিন আগে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কি কি করলাম, কোন কোন জায়গায় গেলাম সেটাই। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে সবাই একটা লাইক দিয়ে যুক্ত থাকবে। তো চলো দেখা যাক কিভাবে যাই, কি করি সেটাই শেয়ার করি। তো আমরা কিন্তু কক্সবাজারে গিয়েছিলাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার। এখানে আমরা ট্রেনে গিয়েছিলাম। তো প্রথমে আমাদের বাসা থেকে সিএনজি নিলাম, সিএনজি থেকে চট্টগ্রাম রেল স্টেশনে ওখানে গেলাম, বটতলি। বটতলি থেকে আমরা রেলগাড়িতে যাব। তো আমার বাচ্চাদের রেলগাড়িতে যাওয়ার শখ ছিল, তাই আমরা রেলগাড়িতে গেলাম। কিন্তু ওরকম ভালো পাইনি, মোটামুটি পেয়েছি। তো স্টেশনে চলে আসলাম। তো স্টেশনে আসার পরে অনেক সময় অপেক্ষা করেছি, হয়তোবা কোনো সমস্যা হয়েছিল, তার জন্য প্রায় এসে 1 ঘন্টার মতো অপেক্ষা করে বসেছিলাম। অনেক লোক ছিল। তো 1 থেকে 1.5 ঘন্টা পর আসলো, তারপরে আমরা কিন্তু উঠলাম। আমাদের যে পৌঁছানোর কথা ছিল 7টার মধ্যে, সেখানে আমরা গিয়ে পৌঁছেছিলাম 10টার মধ্যে। তো অনেক কষ্টই হয়েছিল, তারপরও আমার বাচ্চারা কিন্তু ওরকম জ্বালাতন করে নাই, ওরা অনেক এনজয় করেছে। তো দেখো মোটামুটি ছিল সিটগুলো। যাই হোক, ওরা অনেক আশা করেছিল যে রেলগাড়িতে যাবে কক্সবাজার, তাই ওদের জন্য রেলগাড়িতে উঠলাম। তো আমরা কিন্তু উঠে বাইরের সাইডটা আমার দেখতে অনেক ভালো লেগেছিল, তো আমি কিছু ভিডিও নিয়েছি। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, নদী, এটা কিন্তু আমার বাসার সাইডেই। এটা হলো ব্রিটিশ আমলের ব্রিজ, কালুরঘাট ব্রিজ। এর উপর দিয়ে কিন্তু রেলগাড়ি চলে যাচ্ছে। আর বাইরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল, তাই কিছু ভিডিও নিয়ে নিলাম নদীর। তো ওরা নাকি বার্গার খাবে, তো ওদের জন্য দুটো বার্গার নিলাম দুজনের জন্য। ওরা কিন্তু খায় না এগুলো, তারপরও বলতেছে যে এগুলো খাবো, কিনে দাও, তো কিনে নিলাম। তো অল্প কিছু খেয়েছিল। তো অবশেষে নামলাম ট্রেন থেকে কক্সবাজার রেল স্টেশন। মাশাল্লাহ, বিশাল বড় এরিয়া নিয়ে এই রেল স্টেশনটা করছে, অনেক সুন্দর করেছে। মনে হয়েছিল যে বাহিরের কোনো দেশে আসছি। যারা এখনও আসো নাই এরকম করে এসে দেখতে পারো, অনেক ভালো লাগবে। তো এখন বাজে রাত 10:30। তো আমরা এখানে কোনো সিএনজি ছিল না, এখানে সিএনজি ঢোকার কোনো ব্যবস্থা নাই, সবগুলো ছিল ইজি বাইক। তো আমরা একটা ইজি বাইক ভাড়া করলাম।
আমার মেয়েরা হেঁটে হেঁটে আসতেছে, ওদের নাকি অনেক ভালো লাগতেছে জায়গাটা। তো ওরা কিছু সময় হাঁটলো, তারপরে একটা ইজি বাইক ভাড়া করে নিলাম। তো আমরা যে হোটেলে উঠবো ওখান থেকে ওখানে যেতে 15 থেকে 20 মিনিট লাগবে। তোমরা চাইলে হোটেল আগে থেকে বুকিং করে রাখতে পারো। তো এখন সিজনের সময় ছিল তো আগে থেকে বুকিং করা ছিল আমাদের। তো মোটামুটি একটা হোটেলে উঠেছি। তো হোটেলে ঢুকে সেই ভিডিওটা দিতে পারি নাই, অনেক বড় হয়ে যায়। তা আমি চেয়েছি যে ছোট আকারেই থাকতে। তো ওখানে সব কিছু রেখে ঠেকে আমরা কিন্তু বিচে চলে এসেছি রাতের বেলায়। আর এই তো এখন কিন্তু সকালবেলা আমরা নাস্তা করব। নাস্তা করার জন্য বিচের পাশে যে হোটেলগুলো আছে ওখান থেকেই নাস্তা করব। তো নাস্তা করার জন্য এখন হোটেলে ঢুকবো। তো আমার বাচ্চারা কেউ পরোটা খাবে, কেউ বলতেছে ভাজি ডাল খাবে। আবার এখানে সবজি ডাল নিয়েছি আর ডিম ভাজা আর পরোটা। মোটামুটি সিম্পলের মধ্যে খাবার নিয়েছি সকালের নাস্তা। তো এগুলো খেয়ে আমরা এখন সবাই বিচে চলে যাচ্ছি। ওরা অনেক এনজয় করতেছে, দুজনে অনেক মজা পাইতেছে। তো বিচে খেলার জন্য এখানে কিছু খেলনাপাতি কিনে নিবে ওরা। আমার ছোট মেয়ে মাশাআল্লাহ হাঁটতেছে আর কলা খাইতেছে আর দৌড়াইতেছে। ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য ভিডিওটাকে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এই তো খেলনার কাছে চলে আসলাম, ওরা এখান থেকে দুজনে খেলনা কিনবে। তো এর আগেও আমরা অনেকবার এসেছি, এরকম খেলনা ওরা কিনে কিনে খেলেছে। তো যাই হোক, নতুন খেলনা দিয়ে ওরা বালির মধ্যে খেলবে, বীজের মধ্যে। আর এখানে যারা ঘুরতে আসবে এখানে কিন্তু লকারের ব্যবস্থা আছে, এখানে লকারে রেখে সব কিছু নিশ্চিন্তায় ঘোরাফেরা করতে পারো সবাই। আর এখানে আনারস মাখা রয়েছে, এই ফলটার নাম জানি না, কিন্তু ওরকম আমার কাছে মজা লাগে নাই, আমি খেয়েছি আর টক টক লাগে। যাই হোক, এখানে এসে সবাই কিন্তু এই ফলটা খায়। আর আমাদের মাথার উপর দিয়ে কিন্তু প্লেন যাচ্ছে। তো চলে আসলাম বিচে। কক্সবাজারের ভিডিও কিন্তু অনেক বিশাল বড় হয়, তো আমি তোমাদের সাথে ভালো কিছু শেয়ার করতে পারি নাই, অল্প অল্প করে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। যাই হোক, কক্সবাজারে আসলে কিন্তু ধাপে ধাপে ভিডিও তৈরি করতে হয়। তো আমি যতটুক কক্সবাজারে যতক্ষণ ছিলাম, যেখানে যেখানে গিয়েছি সেখানেই এই ভিডিওটার মধ্যে তুলে ধরেছি। আর ইনানি বিচ এবং হিমছড়ি এটা তোমাদের সাথে পরবর্তী সময় শেয়ার করব। এখন ওদের জন্য এখানে চলে আসলাম। তারপর দুজনকে ছবি তোলার জন্য দাঁড়া করিয়েছি, কিন্তু ওরা ছবি তুলবে না, ওরা নাকি পানির মধ্যে নামবে আর বালু দিয়ে খেলবে। তাই দুজনে তাড়াতাড়ি চলে এসেছে। এই তো খেলনা নামিয়ে বালু দিয়ে খেলবে এবং প্রথমে একটু ভয় পেয়েছিল পানির মধ্যে না নামতে, তারপরে কিন্তু দুজনে কিন্তু একদম পানির মধ্যে নিচেই নেমে গিয়েছিল। যাই হোক, দুজনে অনেক খেলা করেছিল, ওরা অনেক মজা পেয়েছিল। আর ওদের মজা মানে আমাদের ভালো লাগে, সবসময় চেষ্টা করি ওদেরকে আনন্দ দিতে। তো দুজনে অনেক এনজয় করেছিল। তো দেখো যখন ঢেউ আসতেছিল দুজনে দৌড় দিয়ে উপরে চলে আসছে, আবার যখন ঢেউ নিচে নেমে যায় আবার নিচে যায়। তো কিছু সময় ধরে ওরা এরকম খেলা করছিল, তখন আস্তে আস্তে কিন্তু ভয়টা ভেঙে গিয়েছিল আর পানির মধ্যে নেমে কিন্তু অনেক মজা করছিল। আমি নামি নাই, এর আগে অনেক পানির মধ্যে নেমেছি, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না, তাই বেশি ওরকম নিচে নামি নাই, অতটা আনন্দ করতে পারি নাই। তো আমার বড় মেয়ে কিন্তু একদম নিচে নেমে গিয়েছিল পানির মধ্যে। আমার ছোটো মেয়ে একটু ভয় পেয়েছিল, তারপরও মাঝে মাঝে নেমেছে, আবার উপরেও উঠে গিয়েছে। তো দেখো সবাই কিন্তু এখানে ঘোরার জন্য এসেছে, সবাই অনেক আনন্দ করতেছে। আমরাও এখানে এনজয় করার জন্য এসেছি। তো তোমরা চাইলে তোমাদের পরিবারকে নিয়ে এই সিজনে ঘুরে যেতে পারো কক্সবাজার। তো আমরা সুগন্ধা বিচে কিন্তু এসেছি এবং সুগন্ধা বিচের মাঝখানে কিন্তু আমরা এখানে হোটেল নিয়েছি, আসতে অনেক সুবিধা হয়। আর সব সময় কিন্তু সুগন্ধা বিচে কিন্তু মানুষ বেশি লোকজন থাকে এখানে। তো এরকম করতে করতে আমরা প্রায় 1টা থেকে 1:30 পর্যন্ত বিচে ছিলাম। তারপরে বাসায় এসে হোটেলে এসে চেঞ্জ করে গোসল টোসল করে আমরা দুপুরের খাবার খেতে এসেছি। তো আমি ওরকম কোনো খাবার অর্ডার করি নাই, মোটামুটি সিম্পলের মধ্যে খাবার খাবো, যেহেতু বাইরের খাবার আমার অতটা ভালো লাগে না। তারপরও এখানে অর্ডার করেছিলাম পাতলা ডাল, 4-5 ধরনের ভর্তার, চিকেন আর হলো গরুর মাংসের কালাভুনা। তো আমার মেয়েরা তো ওরকম করে মাংস খায় না, ওদের জন্য ডিমও অর্ডার করেছিলাম আর মুরগির মাংস আর আমাদের জন্য গরুর মাংস, এগুলো অর্ডার করেছিলাম। যাই হোক, দুপুরের খাবার এখান থেকে খেয়ে, আমাদের হোটেলের নিচেই রেস্টুরেন্টটা ছিল, এখান থেকে খেয়ে নিয়েছি। এখন চলে আসলাম বার্মিজ আচারের দোকানে। এখান থেকে কিছু আচার এবং চিংড়ি মাছের বালাচাও অনেক কিছু কেনাকাটা করলাম। তো আমি আচারগুলো কিন্তু কিনেছি, সবগুলো টেস্ট করে অনেক মজাদার ছিল। আমাকে টেস্ট করিয়ে করিয়ে কিন্তু আচারগুলো দিয়েছে যে খেয়ে দেখেন কেমন। তারপরে চলে আসলাম মার্কেটে, এখান থেকে কয়েকটা শাল নিয়েছি আমি।
আমার জন্য এবং আমাদের পরিবারের আত্মীয় স্বজনদের জন্য। আর এখানে কিছু কসমেটিক্স ছিল, এখান থেকেও কিছু নিয়েছি। তো মোটামুটি অনেক কিছু কিনেছি। তোমরা চাইলে সুন্দর সুন্দর শাল এবং সব ধরনের জিনিস আছে ঝিনুকের, এগুলো কিনতে পারো, অনেক ভালো লাগে দেখতে। তো আমি ঝিনুকের কোনো কিছু কিনি নাই, এমনি কসমেটিক্স করেছি আর বাচ্চাদের জন্য খেলনাপাতি এগুলো কিনেছি আর নিজের জন্য কিনেছি। তো মাশাআল্লাহ এগুলো দেখতে অনেক সুন্দর। তো আমি চারপাশটা একটু ভিডিও করে নিয়েছি। তো এখন ওরা কিছু কসমেটিক কিনবে, ওদের জন্য ব্যান্ড ক্লিপ এগুলো কিনে নিলাম। এই তো এদিকে কিন্তু অনেক কিছু আছে মাশাআল্লাহ। আমার মেয়েরা অনেকগুলো টেডি কিনেছে ছোট ছোট। আর এখন সন্ধ্যার পরে আমরা একটু চা খাবো। মার্কেট করা হয়ে গেছে। এখানে কিন্তু ফিশ ফ্রাই, বারবিকিউ, কাঁকড়া সব ধরনের জিনিস আছে। এখানে অক্টোপাস, সাগরের সামুদ্রিক অনেক ধরনের মাছ আছে, এগুলো কিন্তু ফ্রাই করে সবাই খায়, কিন্তু আমি কিন্তু খাই নাই, কারণ খাই নাই এর জন্য আমার বাচ্চারা খায় না, সে বিদায় এখানে কিন্তু আমরা খাই নাই। তো যাই হোক, এখানে ওরা কিছু এমনি যে চিপগুলো ছিল আলুর ওগুলো খেয়েছে, আর আমরা এখানে চা খেয়েছি। এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতেও হয়তো বা অনেক মজাদার লাগে। আমরা কিন্তু এগুলো না খেয়ে এখানে সন্ধ্যার পরে এসে নাস্তা করেছি। আর নাস্তার জন্য এখানে নিয়েছি নান রুটি, ডিম ভাজা, সালাদ আর হলো গ্রিল। তো এটাই আমরা খাবো, যেহেতু ওরা খায় নাই, ওদের জন্য আবার রেস্টুরেন্টের মধ্যে ঢুকে এই খাবারগুলো অর্ডার করেছি। তো ওরা নাকি এগুলো খাবে। আমার ছোট মেয়ে বলতেছে আমি গ্রিল খাবো, মানে চিকেন খাবো আর হলো নান খাবো, তাই এগুলো অর্ডার করলাম ওর জন্য, আমরাও খেলাম সাথে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম শুটকির দোকানে। এখান থেকে কিছু শুটকি নিব। তো এখানে অনেক বড় বড় শুটকি, তো শুটকি খাওয়ার মধ্যে আমি একাই শুটকি খাই। যাই হোক, আমি এখান থেকে কিছু ছুরি শুটকি, চিংড়ি মাছের শুটকি আর হলো লইট্টা শুটকি নিব। তো এগুলো কেনার জন্য এখানে চলে আসলাম। তো এখান থেকে কিছু শুটকি কিনে নিলাম। তারপরে কেনার পরে আমরা চলে গেলাম প্লাস্টিক দানবের কাছে। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, রাতের বেলা বেশি ভালো লাগে আলো জ্বলে। তো চলে আসলাম প্লাস্টিক দানবের কাছে। তো এটা কিন্তু সব বোতল দিয়ে তৈরি করছে, প্লাস্টিক দিয়ে। এখানে আশপাশ দিয়ে যে বোতলগুলো পড়েছিল সবগুলো সংগ্রহ করে এই প্লাস্টিক দানবটা তৈরি করছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। পরবর্তী সময় আবারও চলে আসবো কক্সবাজারের আরও কিছু ভিডিও নিয়ে, ইনানি বিচ এবং হিমছড়ি। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।